এবার আমাদের মাঝে যে মাঝামাঝি পঁচিশ নাম্বার হায়াতি একশো দশ সিসি মোটরসাইকেলের গর্বিত মালিক আমরা খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার পরিচয় নিয়ে তার হাতে পুরস্কার তুলে দেব। তার আগে একজন অপেক্ষা করছিলেন, কই সেই গহনার মালিক? টিকিটটা জমা নিয়েছেন, কত নাম্বার সে? পাঁচ নাম্বার। একটু আসেন, আপনার সঙ্গে একটু কথা বলে তারপরে পুরস্কারটা দিব। অটোর কাজটা সেরে নেন, ফোন সই সই দিয়ে নেন। ইনি হচ্ছে আজকে রাতে আমাদের পাঁচ নাম্বার এক জোড়া স্বর্ণের কানের দুলের গর্বিত মালিক। তার টিকিট আমরা জমা নিয়েছি, তার সঙ্গে অল্প সংক্ষিপ্ত কথা বলে তার পুরস্কারটা তুলে দেব। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ রিফাত হাসান।
রিফাত হাসান। আপনার বাসা কোথায়?
ইসলামের সামনে।
ইসলামের সামনে। আপনি কি করেন?
জব করি।
কোথায়?
ইসলামে।
ইসলামে জব করেন। তো আপনি এর আগে কি টিকিট কিনেছিলেন কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিনছি।
অনেক কিনছেন, কোনো পুরস্কার পাননি আগে?
পুরস্কার পাই নাই।
কষ্ট ছিল মনে?
কষ্ট তো অবশ্যই আছিল।
তো আজকে পেয়ে কেমন লাগছে আপনার?
খুশি লাগতেছে।
আসলে যারা না পায় তাদের মনে তো কষ্ট থাকে, কিন্তু পাওয়ার পর মনটা চাঙ্গা হয়ে যায়। কেউ ওনার পুরস্কারটা দেন, আমার আমার হাতে দেন, কানের দুল দেন, ভিতর থেকে বের করেন, ভিতর থেকে বের করেন। ভাই একটু মন মনটা বড় করে দেন ভাই, আমরা অনেক অনেক লোক আছি, শোনেন। আপনি এখানে সই করেন। আচ্ছা, ওনার আগে একটু লাইভে তুলে দিয়ে নি। হ্যাঁ, ফোন দিয়ে দেখেন, ফোন দেন, আপনার নাম্বারটাও আমি সেভ করে রাখছি, ফোন দেন, ফোন দেন। উপস্থিত এই মুহূর্তে লাইভে যারা আছেন, দেখো তো হাসি তোমার পছন্দ হয় কিনা। এটা আসলে আজকে যিনি পাঁচ নম্বর সৌভাগ্যবান হয়েছেন তার তার জন্যই পুরস্কার। আজকের পাঁচ নম্বর স্বর্ণের কানের দুলটি আমি তুলে দিচ্ছি গর্বিত মালিকের হাতে। আচ্ছা, ওইটা সেভ করে রাখেন, সর্বশেষ পুরস্কার মালিক বলে সেভ করেন। আপনার পুরস্কারটা ধরেন, ধন্যবাদ। এই যে মেমোটা ধরেন, শোনেন, এটা একেবারে একশো পার্সেন্ট খাঁটি, কোনো রকম কোনো ভেজাল কিছু নেই। একুশ ক্যারেটের স্বর্ণ আমরা এই যে নিউ ফেনি জুয়েলার্স থেকে কিনেছি, আপনার নামে কাগজপাতি হয়ে গেছে। আচ্ছা, কালকে অবশ্যই ফোন দিয়ে চলে আসেন।
আচ্ছা হ্যাঁ, আপনার নামেই এটার কাগজপাতি হয়ে গেছে। যদি আপনার কাছে কোনো রকম কোনো সমস্যা মনে হয় আপনি এই জুয়েলার্সে গিয়ে যোগাযোগ করবেন, এটা আপনার নামেই হয়েছে কাগজপাতি। ধন্যবাদ, আপনি খুশি? আচ্ছা, তাহলে খুশি থাকলে এখানে সই দেন আর ওনাদের একটু খুশি করায় যান, ওখানে যারা আছে ওদেরকে একটু খুশি করান। আচ্ছা, সর্বশেষ মালিক কই?